কেমন আছেন সবাই? আবারও লাইভে চলে আসলাম আপনার সাথে আড্ডা দেবো বলে। তো যারা আমাদের bondhu media express এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। জি ফেরদৌস ভাই, আপনার লাইভে যুক্ত হন, আপনাকে লাইভে ইনভাইট করা হয়েছে। হ্যালো, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। হ্যালো, জি এক ভাই ফেরদৌস ভাই যুক্ত হয়েছেন, আপনি লাইভে যুক্ত হন। আপনাকে মেসেঞ্জার একটা লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হন, গতকাল যেভাবে যুক্ত হয়েছিলেন। ফেরদৌস ভাই, আপনাকে লিঙ্ক পাঠানো হয়েছে। জি, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করেন। আজকে লাইভ আড্ডা হবে। আর ফেরদৌস ভাই, আপনি কি লিঙ্ক পাইছেন? আপনার লিঙ্কে ক্লিক করে যুক্ত হন। জি, আপনাকে পাওয়া হয়েছে, আপনি এখন লাইভে চলে আসেন। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে ভালো মতামত কথা বলবেন এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি। জি, যারা আমাদের ইয়াতে যুক্ত হতে চান তাহলে আমাদের alochitobinodon এ সেখানে একটা লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে এখানে যুক্ত হতে পারবেন। mr nuralam ভাই মনে হয় ঘুমাইছে। জি, অলরেডি আমাদের তিনটা ভাই লাইভে দেখতেছে। আসলে কমেন্ট করলে একটু সুবিধা হয় কে কোথা থেকে দেখতেছেন। আর লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি জি জি, আসলে নাহলে তো বোবার মতো লাগে। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যায় ফেরদৌস ভাই? হ্যালো। জি, সুমন কিংস। জি ভাই, আমি গাজীপুর থেকে। জি, সুমন কিংস গাজীপুর থেকে বলতেছে, আপনি কেমন আছেন? আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আমাদের যদি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর এই লাইভটা যারা দেখলেন একটা লাইক একটা লাইক দেন। জি। জি, আমরা জি। জি, আর সুমন কিংস গাজীপুর কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। জি। জি জি।
জি জি। জি। জি জি। এবং আপনাদের মতামত শেয়ার করেন। জি, আমাদের Facebook page এখানে সার্চ করলেই পাবেন, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন। এবং আমাদের এখানে যে ভিডিওগুলো আছে এটা আপলোড করা আছে, আপনারা সবাই দেখতে পারবেন। জি, অলরেডি চার্জ অনেকে দেখতেছে, যারা দেখতেছে অবশ্যই আমি আশা করি একটা লাইক করবে এবং সুন্দর কমেন্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। জি জি, আশা করি এক ভাই সাবস্ক্রাইব করছে, জানি না কে, অবশ্যই কমেন্টে জানান। জি, আর ফেরদৌস ভাই। জি। না না না, লাইভ কাটে নাই তো। লাইভ নয় মিনিট। জি, হাই লিখছে, কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ জি, আমরা ভালো আছি, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন। জি, আমরা ভালো আছি।
জি জি, অবশ্যই কমেন্ট করবেন। জি, আপনারা যদি এমন কমেন্ট করেন আমরা কিন্তু আপনাদের কমেন্ট হাইড করে দেব। জি জি জি, আপনারা যত কমেন্ট করবেন তত আমাদের ভালো, আপনারা করতে থাকেন। জি জি। হ্যালো। জি জি জি, আপনি আবল তাবল কম কমেন্ট করলে আপনাকে কিন্তু আমরা ব্যান করতে বাধ্য হব। জি জি, আইডিটাতে রিপোর্ট মারিয়ে রাখতেছি, এর দেখা ইয়া ইউটিউবে দেখবে।
জি, জি। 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 জি, এক ভাই লেখছে হচ্ছে আ আরফিয়া। জি। আপনার কোনো মতামত কমেন্ট থাকলে অবশ্যই করেন। জি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তারপরে আপনারা বাজে কমেন্ট করতে পারেন। তাহলে আপনাদের সাথে হয়তো আমরা ভিডিও করি, আমরা তো এরকম কথা হয় না, তার জন্য কিন্তু আমরা লাইভে আসছি। এখন আপনারা যদি এরকম কথা বলেন তাহলে তো আপনারা তো আপনাদের পরিবেশ আপনারা নিজেই নষ্ট করতেছেন। জি, আর কে কোথা থেকে দেখতেছেন? জি। তো নেটের কারণে সমস্যা হচ্ছে, বুঝছেন? জি। হ্যাঁ, বলেন। জি, আসলে কি কারণে দিচ্ছে, আসলে আমরা তো এরকম রিলেটেড ভিডিও বানাইও না।
জি, তারপরে আপনি বুঝতে পারবেন। জি, জি। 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 আসলে এদের কোনো ইয়াই নাই, বুঝছেন? কোনো চ্যানেল বা এরকম কিছু নাই, মানে একটা খুলছে বাস। আপনারা যদি আবার কমেন্ট এরকম বাজে কমেন্ট করেন তাহলে আমরা কিন্তু আপনাকে রিপোর্ট করব। জি। জি, দেব ঘোষ ভাই, আপনার চ্যানেলে আমরা ঢুকছি, আপনার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে এবং আপনার ভিডিওতে আমরা, আপনি আরো সুন্দর সুন্দর ভিডিও করেন, আমরা পাশে আছি এবং আপনারা আমাদের পাশে থাকবেন। কারণ সবাই যদি সবার দিকে সহযোগিতা করি তাহলে দেখা যাবে ভালো কিছু করতে পারবো। জি, তো আচ্ছা ঠিক আছে। জি, তাহলে নেট সমস্যা করছে, ঠিক আছে, তাহলে আপাতত লাইভ আজকে রাখি নাকি? ওকে।